চোখের পলকে লম্বা হবে আপনার চুল, কোনো খরচ নেই, শুধু এই ঘরোয়া প্যাক সপ্তাহে একদিন মাথায় লাগানো। চুল লম্বা করার উপায় সবাই জানতে চায়, কিন্তু ঠিক কীভাবে ঘন ও লম্বা চুল পাবেন আপনি, তার জন্য চুলের যত্ন নিতে হবে। অ্যালোভেরা হেয়ার প্যাক, টক দই হেয়ার প্যাক, আরও অনেক আছে, আমি সব ভিডিওতেই বলে থাকি। আমার চুলটা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা যত্ন করি। তোমরাও এগুলো বাড়িতে ট্রাই করো, অবশ্যই রেজাল্ট পাবে, অবশ্যই সুন্দর চুল হবে, হেয়ার লেন্থ বাড়বে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারাও আরও ভিডিও আছে অনেক, আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে, নিশ্চয়ই উপকার পাবে। আর কার কী সমস্যা আছে একটু কমেন্টে জানাবে। যারা নতুন আছো তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরও আমার পেজে অনেক ভিডিও আছে, তো সেগুলো দেখে এসো এবং একটু বাড়িতে ট্রাই করো, একটু কষ্ট করো, নিশ্চয়ই উপকার পাবে, ভীষণ ভালো লাগবে, আমারও ভালো লাগবে তোমাদের হেয়ারটা সুন্দর হলে। তো দেখতেই পাচ্ছ আমি ডবল ব্রেড হেয়ারস্টাইল বানিয়েছি, কত সুন্দর লাগছে। এরকম হেয়ারস্টাইল বানাতে অনেকেরই ইচ্ছা হয়, তো লম্বা চুলেও সুন্দর লাগে দেখতে। তো আমি যেই টিপসগুলো একটু বললাম বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমাদের হেয়ারও লম্বা হয়ে যাবে। অ্যালোভেরার প্যাক ভীষণ ভালো। অ্যালোভেরার প্যাক হেয়ার লেন্থটা দ্রুত বাড়ায়। আর টক দইয়ের প্যাক হচ্ছে যাদের হেয়ারটা রাফ হয়ে যায় তাদের হেয়ারকে সুন্দর করে। তো তোমরা দুটোই লাগাবে, অ্যালোভেরাও লাগাবে, টক দইয়ের প্যাকও লাগাবে, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কেমন লাগলো আর এই ভিডিওটার মাধ্যমে তোমরা কতটা উপকার পেয়েছো আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।